যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। রবিবার আইডিএফের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে আল জাজিরা জানায়, আইডিএফের হামলায় অন্তত ৪২ জন নিহত হয়েছে। এদিকে হামাসের নাশকতামূলক কর্মকাণ্ডকে যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন বলে বিবৃতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। অন্যদিকে গাজায় চলমান যুদ্ধবিরতি এবং শান্তি প্রক্রিয়া নিয়ে দ্বিতীয় ধাপের আলোচনায় ইসরায়েল সফরে যাচ্ছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ।
কাগজে কলমে গাজায় যুদ্ধবিরতি বহাল থাকলেও নতুন করে আবারও হামলা জোরদার করেছে ইসরায়েল। রবিবার আইডিএফের হামলায় অন্তত ৪২ জন নিহত হওয়ার খবর জানিয়েছে রয়টার্স। অন্যদিকে হামাসের হামলায় অন্তত ২ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে আইডিএফ। ইসরায়েলের একাধিক সামরিক কর্মকর্তার বরাত দিয়ে আল জাজিরা জানায়, গাজার একাধিক স্থানে ইসরায়েলি সেনাদের উপর হামাসের হামলার জবাবে বিমান হামলা চালায় আইডিএফ। হামাসের নাশকতামূলক কর্মকাণ্ডকে যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন বলে বিবৃতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সিভিল ডিফেন্সের কর্মকর্তারা আল জাজিরাকে জানান, ইসরায়েলি বিমান হামলায় গাজার মধ্যাঞ্চলে অবস্থিত বুরেইজ শরণার্থী শিবিরের একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এছাড়া খান ইউনিসের উত্তর পশ্চিমে আজদা এলাকায় একটি তাঁবুতে হামলা হয়েছে। হামাসের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, তারা যুদ্ধবিরতি মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ থাকলেও ইসরায়েল বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। এছাড়া গাজার গণমাধ্যম দপ্তর জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির পর ইসরায়েল অন্তত ৪৭ বার শর্ত লঙ্ঘন করেছে। এদিকে যুদ্ধবিরতি কার্যকরের পরও গাজার ক্ষতিগ্রস্ত হাসপাতালগুলোকে এখনও পুরোপুরি মাত্রায় সচল করা যায়নি বলে জানায় ডক্টরস উইদাউট বর্ডার। স্কাই নিউজকে সংস্থাটির একাধিক কর্মকর্তা জানান, প্রয়োজনীয় চিকিৎসা ছাড়াই অনেক আহত ব্যক্তি হাসপাতাল ছাড়তে বাধ্য হচ্ছেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও এখন পর্যন্ত ইজিপ্টের সঙ্গে রাফা ক্রসিং সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সীমান্ত বন্ধ রেখেছে ইসরায়েল। ফলে দুর্ভিক্ষ পীড়িত গাজায় বড় পরিসরে ত্রাণ সরবরাহ কার্যত বন্ধ হয়ে গেছে। এরই মধ্যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাফা ক্রসিং বন্ধ রাখার কথা জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। অন্যদিকে হামাস জানায়, রাফা ক্রসিং বন্ধ থাকায় তাদের কাছে থাকা জিম্মিদের মরদেহ হস্তান্তর করতে দেরি হতে পারে। এদিকে ইসরায়েলের জেরুজালেমে হামাসের হাতে জিম্মি উরিয়েল বারুকের মরদেহ তার স্বজনদের কাছে পৌঁছানোর পর হাজারো মানুষের ঢল নামে। এছাড়া যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী হামাস জিম্মিদের মরদেহ সঠিক সময়ে হস্তান্তর করছে না বলে অভিযোগ করে তেল আভিভ। আইডিএফ জানায়, হামাস এখনও ৪৮ জন ইসরায়েলি জিম্মিকে আটকে রেখেছে। এদিকে গাজায় চলমান যুদ্ধবিরতি এবং শান্তি প্রক্রিয়া নিয়ে দ্বিতীয় ধাপের আলোচনায় ইসরায়েল সফরে যাচ্ছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। আমেরিকার মধ্যস্থতায় প্রায় ২ বছর ধরে চলা সংঘাত বন্ধে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ১০ দিনের মধ্যেই আবারও হামলার ঘটনা এই অঞ্চলের শান্তি প্রক্রিয়াকে অনিশ্চিত করে তুলেছে বলে ধারণা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।